বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। সকলেই কঠিন পরিশ্রম করেন আর্থিক উন্নতির জন্য, তবে সকলের যে ভালো অর্থ উপার্জন হয় তা নয়। আবার অনেকের বাড়তি খরচ ক্রমশই বাড়তে থাকে। তবে আমি আপনাদেরকে পঁচিশটি প্রতিকারের কথা বলবো, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো সাতটি অথবা নটি প্রতিকার করবেন, তাহলে আপনার আর্থিক দিকে খুব উন্নতি হবে, আপনার বাড়তি খরচ অনেকটাই কমবে। এক নম্বর, আর্থিক সংকট থেকে পরিত্রাণ পেতে আপনার পার্শ্বে সর্বদা একটি ছোট চৌকো রূপোর টুকরো রাখুন। এছাড়া বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানের টাকা রাখার জায়গায় এটি রাখলেও অর্থ লাভ হয়। দুই নম্বর, টাকা আসার জন্য একটি লাল কাপড়ে হলুদের একটি পিণ্ড বেঁধে সিন্ধুকে রাখুন এবং প্রতিদিন পুজো করুন। এটি করলে আপনি অবশ্যই উপকৃত হবেন। তিন নম্বর, আপনি যদি জীবনে উন্নতি চান তাহলে আপনাকে একটি কাঁচের গ্লাসে বা শিশিতে লবণ ও লবঙ্গ একসাথে রাখতে হবে। এতে করে অর্থের আগমন শুরু হবে। চার নম্বর, শনিবার অভাবীদের জুতো বা চপ্পল দান করুন, কারণ এটি করলে শনিদেব খুশি হন এবং জীবনে সমৃদ্ধি অর্জনে বিলম্ব দূর হয়। পাঁচ নম্বর, শুধুমাত্র গরুর দুধের ঘিতেই পঞ্চমুখী প্রদীপ জ্বালাতে হবে। শাস্ত্র অনুসারে এটি করলে ঘরে উন্নতি থাকে, এছাড়া ঘরের বাস্তুদোষও দূর হয়। ছয় নম্বর, যদি আপনার কাজে ঘন ঘন বাধা আসে, আর্থিক অভাব লেগে থাকে, তবে আপনাকে বুধবার সপ্তধান্য মানে সাত প্রকারের শস্য দান করা উচিত। অমাবস্যা বা পূর্ণিমা বা যখনই সুযোগ পাবেন কোনো ঝাড়ুদারকে দান দেবেন। সাত নম্বর, যদি অপ্রয়োজনীয়ভাবে অর্থ ব্যয় হয় বা আপনার অর্থ স্থায়ী না হয়, তাহলে রাতে আপনার বিছানায় লাল চন্দন মিশ্রিত জলে ভরা একটা তামার পাত্র রাখুন এবং পরদিন সকালে একটি তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। আট নম্বর, কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হওয়ার সময় তিনটি তুলসী পাতা খাওয়ার পর বেরিয়ে যান, আপনার কাজে কোনো বাধা থাকবে না। নয় নম্বর, স্বামীর প্রমোশন স্থগিত থাকলে বা বেতন কম হলে স্বামীর উন্নতির জন্য প্রত্যেক স্ত্রীকে নিয়মিত তুলসীতে জল নিবেদন করতে হবে এবং তিনবার তুলসী বেদি পরিক্রমা করতে হবে। দশ নম্বর, টাকার অভাব দূর করতে আপনার মানি ব্যাগে অবশ্যই একটি রৌপ্য মুদ্রা রাখতে হবে। এতে করে অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ আসবে।
এগারো নম্বর, প্রতি অমাবস্যার রাতে বটগাছের নিচে খাঁটি ঘির প্রদীপ জ্বালান। এতে সমস্ত দেবদেবীর সাথে পূর্বপুরুষরা প্রসন্ন হন। বারো নম্বর, সোমবার ভগবান শিবের উপাসনা বা উপবাসের বিশেষ ফলাফল রয়েছে। উপবাস রাখতে না পারলে পুজো করুন, আপনার সমস্ত কাজ এবং মনের ইচ্ছার এর দ্বারা সম্পূর্ণ হবে। তেরো নম্বর, প্রতিদিনের পুজোর সময় একটি তামার পাত্রে জল ভরে তাতে কিছু গঙ্গা জল মিশিয়ে পুজোর জায়গায় রেখে দিন এবং পুজোর পর সারা ঘরে জল ছিটিয়ে দিন। এতে ঘরে সুখ ও শান্তি আসে। চোদ্দ নম্বর, মানসিক চাপ থাকলে তামার পাত্রে জল ভরে মাথার কাছে রেখে দিন। পরের দিন সকালে তা ফেলে দিন, মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। স্ট্রেস এবং নেতিবাচকতা এড়াতে সপ্তাহে অন্তত একবার আপনার স্নানের জলে এক চা চামচ সামুদ্রিক লবণ দিয়ে স্নান করুন। পনেরো নম্বর, আপনার মানি ব্যাগে একটি লাল কাপড়ে ফিটকিরি বেঁধে রাখুন। প্রতি পনেরো দিন পর ফিটকিরি পরিবর্তন করুন। এটি করলে টাকা সবসময় আপনার পার্সে জমে থাকবে। ষোলো নম্বর, কোনো বিশেষ কাজে ঘরের বাইরে গেলে প্রধান দরজা থেকে প্রথমে ডান পা বের করে যেতে হবে। ডান পা শুভ বলে মনে করা হয় এবং এটি কাজে সাফল্যের সম্ভাবনা বাড়ায়। সতেরো নম্বর, একটি রৌপ্য বা সোনার মুদ্রা নিন এবং এটি একটি লাল রঙের কাপড়ে মুড়িয়ে আপনার সিন্ধুকে রাখুন। এটি করলে অর্থ পাওয়ার নতুন উপায় খুলবে। আঠেরো নম্বর, নিয়মিত শুক্রবারে দেবী লক্ষ্মীকে জবা ফুল অর্পণ করুন। এটি করলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে। উনিশ নম্বর, চাকুরি এবং কর্মজীবীদের ক্ষেত্রে সমস্যা দূর করতে কুকুরকে নিয়মিত রুটি খাওয়ানো শুরু করুন। এই প্রতিকার টানা কয়েকদিন করলেই জীবনে পার্থক্য দেখতে শুরু করবেন। কুড়ি নম্বর, পিঁপড়েকে চিনির দানা খাওয়ান, কারণ এটি শুক্র গ্রহকে খুশি করে, যা বিলাসিতা এবং সমৃদ্ধির প্রাকৃতিক কারণ। একুশ নম্বর, একটি নারকেলের উপর সিঁদুর দিয়ে তিলক করুন এবং এটিকে আপনার কাজে নিয়ে যান এবং কাজটি সফল হলে এই নারকেলটি গণেশজির মন্দিরে স্থাপন করুন। বাইশ নম্বর, যদি হঠাৎ অর্থের অভাব হয় বা টাকা বেশি খরচ হয়, তাহলে আপনার সিন্ধুকে একটি কর্পূরের টুকরো রাখা উচিত। তার সাথে একটি গোলাপ ফুলও রাখতে হবে। এতে করে সিন্ধুকে টাকা স্থিত হতে শুরু করবে। তেইশ নম্বর, আপনি যদি আপনার কর্মজীবনে সাফল্য না পান, আপনি ঘন ঘন বাধার সম্মুখীন হন, তবে দুই মুখী রুদ্রাক্ষ পরিধান করুন।
চব্বিশ নম্বর, শ্রীযন্ত্র। দেবী লক্ষ্মীর খুব প্রিয় এবং আপনি যদি প্রতি শুক্রবার শ্রীযন্ত্রের পুজো করেন তবে আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে। পঁচিশ নম্বর, বাড়িতে পুজো করার সময় কর্পূর ও লবঙ্গ এটা জ্বালালে ঘরে অবস্থিত যে নেগেটিভ এনার্জি সেটা দূর করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।